পিঁপড়েদের জীবনী নিয়ে আমাদের এই সুন্দর নাটকটি দেখানো হয়। এখানে দেখানো হয় কতগুলো পিঁপড়ে খুব কষ্ট এবং ত্যাগ তিতিক্ষা করে খাবার সংগ্রহ করছে। খাবারের অধিকাংশ খাবারেই ঘাস ফড়িংরা নিয়ে যাচ্ছে। পিঁপড়েরা হাড় ভাঙা কষ্ট করে, কিন্তু তাদের খাবারগুলো ঘাস ফড়িংরা খেয়ে ফেলে। এখানে আমরা দেখতেছি হাজার হাজার শ্রমিক পিঁপড়া দিনরাত পরিশ্রম করে খাবার সংগ্রহ করে। তারা একটা বড় পাহাড়ের মতো তৈরি করে, কিন্তু অন্যদিকে দেখা যায় ঘাস ফড়িংরা নিমিষেই তাদের খাবারটা নিয়ে চলে যায়। আমাদের এখানে দেখানো হয় একটি পাতা পড়েছে এবং তাতেই পিঁপড়েরা ভয় পেয়েছে যে এই বুঝি মনে হয় ঘাসফড়িং আসতেছে। তারা চিৎকার শুরু করে। অন্যদিকে ইঞ্জিনিয়ার পিঁপড়া আসে এবং এসে সকলকে সান্ত্বনা দেয় যে এটা আসলে ঘাসফড়িং নয়, এটা একটা পাতা। তারপরে সে পথ দেখায়, সে পথ অনুযায়ী পিঁপড়েরা আবার চলতে শুরু করে এবং একটু অভয় পায়। এদিকে দেখানো হয় পিঁপড়েদের যিনি রানী এবং রাজকুমারী, তিনি আসেন প্রজাদের কাজ দেখার জন্য। তারা সকলে পর্যবেক্ষণ করেন আর ইঞ্জিনিয়ার পিঁপড়েটি মোটিভেশনাল স্পিচ দিয়ে সকলকে শান্ত করেন। অন্যদিকে আমরা দেখি উজির পিঁপড়া, সে আসে এবং ইঞ্জিনিয়ার পিঁপড়াকে সান্ত্বনা দেয় আর বলে সকলের কাজ খুব সুন্দরভাবে হচ্ছে। আমরা দেখতেছি রাজকুমারী এবং রাজরানী খুব টেনশন করতেছে। তাদের জন্য একটি ছাতা বরাদ্দ। এক সৈনিক পিঁপড়া সে ছাতাটা ধরে রাখে। হিসেব রক্ষক পিঁপড়াটি সুন্দরভাবে হিসেব রাখতে থাকে। তার হিসেব দেখতেও খুব ভালো লাগতেছে। রাজকুমারী সে হিসেব দেখতে আসে এবং ভয় পায় যে এত অল্প খাবার সংগ্রহ হলো। রাজ রানী সে সান্ত্বনা দেয়, তোমার ভয় পাওয়ার কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। রাজরানীর হাতে একটি মাস্কট থাকে, এটা দেখতে খুবই সুন্দর। সে মাস্কটটি হাত থেকে ছেড়ে দেয় এবং সেখান থেকে অনেকগুলো বাচ্চা পিঁপড়া বের হয়। এদের মধ্যে রাজপুত্রও ছিল। রাজপুত্র এখনও ওড়া শেখেনি, তার পাখাগুলো এখনও ছোট। এই দেখে রাজরানী তাকে তিরস্কার করে, তুমি এখনও উঠতে পারো নাই। অন্যদিকে আমরা দেখি রাজকন্যা সে তাকে শাসাইতেছে যে তুমি এখন উঠতেছ উঠতে পারতেছো না, তুমি কি, তোমার দ্বারা কি হবে।
আমরা অন্যদিকে দেখি রাজকুমারী এমনিভাবে টেনশন করতেছে, অন্যদিক থেকে একটি লাকড়ি এসে তার গাড়ির উপরে পড়ে। আমরা দেখতেছি একটা ইঞ্জিনিয়ার পিঁপড়ে, সে নতুন মেশিন আবিষ্কার করেছে এবং এখান থেকে শস্য সংগ্রহের জন্য চেষ্টা করতেছে। সে এক একটি ডাল কাটতেছে এবং শস্যগুলো সংগ্রহ করে এগুলো নিক্ষেপ করতেছে, সেটি গিয়ে আবারও রাজকন্যার মাথার উপরে পড়তেছে। এইটা দেখে ইঞ্জিনিয়ার পিঁপড়েটি খুব ভয় পেয়ে গেল, দৌড়ে সেখানে আসলো। এসে রাজকন্যা বলতেছে, তুমি এইগুলো কেন করো? এইগুলো আসলে তোমার কাজ নয়, তুমি নিজের শরীরে পরিশ্রম করো, মেশিনের দিয়ে কাজ করা তোমার জন্য নয়। এভাবে আমরা সুন্দর একটা মুহূর্ত উপভোগ করি।